যেই দিন ঢাকায় যাব, ঠিক তার আগের দিনের ভিডিওই হচ্ছে এটা। ঢাকায় যাব এই কথা চিন্তা করে বুকের ভিতর কেমন যেন হাহা করছে। আবার কবে না কবে বাড়িতে আসবো সেটা তো বলা যায় না। সেই সাথে আমাদের ছাদে খুব সুন্দর সুন্দর শাকসবজি হয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন দিনের সুন্দর একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগতম করছি। সকালবেলায় ফারদিনের কেন জানি মুডটা অফ ছিল, খুব রাগ করছিল, সাথেই হচ্ছে কথা বলতেছিল না, নিজে নিজে একা একা দরজার পাশে বসেছিল। তো ওকে দেখে খুব হাসি পাচ্ছিল। আমি ওকে রাগ ভাঙানোর চেষ্টা করতেছিলাম, তবে বেচারা রাগ ভাঙে নাই। তো ব্লগে তো বলেছিলাম ভাবির মেজো বোন এসেছিল, তো রাতে তো রান্নাবান্না ওইভাবে করা হয় নাই ঠিকঠাক মতো। তো সবাই মিলে আজকে আবদার করলো, আজকে সবাই মিলে হচ্ছে বিরিয়ানি খাবে। তাই বিরিয়ানি রান্নার প্রিপারেশন চলছে। দুপুরে আমরা বিরিয়ানি খাবো, রাতের জন্য হচ্ছে ঢাকা থেকে আমি যে চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছ আর আগের দিন রাতের মুরগির যে হাত পা ছিল ওইগুলো হচ্ছে রান্না করছে। তো চিংড়ি মাছটা দেখতে এত সুন্দর লোভনীয় হয়েছিল। আজকে বিরিয়ানিটা রান্না করবো আমার মেজো আপু। মেজো আপু প্রথমবার হচ্ছে চুলার মধ্যে ট্রাই করতেছে বিরিয়ানি। ও তো একটু টেনশনে ছিল যে কেমন না কেমন হবে। চুলার রান্না আর গ্যাসের রান্না তো আলাদা আছে, আগুনের মধ্যে একটু ডিফারেন্স থাকে। তো সেজন্য আপু তো একটু মানে ভয় পাচ্ছিল যে ঠিকঠাক মতো রান্না হবে কিনা, তবে ভয় পাওয়ার কিছুই হয় নাই, খুব সুন্দর রান্নাটা হয়েছে। আর চিকেন বিরিয়ানি তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, যেটা আপনারা জানেনই। তো ভাইয়াও অনেক দিন ধরেই বলতেছিল চিকেন বিরিয়ানি খাবে, বাড়িতে আসার পর থেকে আর খাওয়া হয়নি। তো এদিকে সালাড সুন্দর করে কেটে নিয়েছি, এরপর আমি আমার প্লেটটা সুন্দর করে ডেকোরেশন করে নিছি। এখন হচ্ছে খেতে বসে যাব। যেই দিন বাসায় বিরিয়ানি রান্না করা হয় সেদিন কারো আর কোনো কথা থাকে না, বাচ্চা কাচ্চা ধরে বড় সবাই হচ্ছে মন প্রাণ পেট ভরে খেতে থাকে এবং কোনো বাচ্চার কোনো কমপ্লেন থাকে না যে আমি এটা খাবো না ওইটা খাবো না। আর বিরিয়ানিগুলো তো এত মজা হয় যদি রান্না করে মেজো আপু, সবসময় হচ্ছে খুব মজা হয়। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা নাস্তা করতে বসছিলাম। তো আন্টি হচ্ছে সকালবেলা আমাদের খাটে নাস্তা দিয়ে গেছিল। আর পদ্মবুড়ি হচ্ছে কি এই সুযোগে পুরা প্লেটটা টান দিয়ে সব পরোটাকে বিছানার মধ্যে ফালাই দিছে। আমরা তো হাসতে হাসতে শেষ ওর কাহিনী দেখে, মানে ওর পাশেই রেখে গিয়েছিল, বুঝতে পারে নাই যে ও এটা টান দিবে। ও হচ্ছে এটা নিয়ে পুরা বিছানার মধ্যে পরোটাগুলাকে ছড়িয়ে ছিটিয়ে একেবারে যা তা অবস্থা করে ফেলতেছে। যেই ওকে বলতেছিলাম, "পদ্ম, তুমি কি করছো?" পরে ও হাসি শুরু করছে, মানে কি বুঝতে পারছে জানি না। সবাই মাশাল্লাহ আমার মেয়েটার জন্য দোয়া করবেন, দিন দিন বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে। তো ওর হাত থেকে এটা সরাইয়ে নিছে যে ও এটা নিতে পারে কিনা। তারপর ও সামনের দিকে এসে এটা আবার নেওয়ার চেষ্টা করতেছে, মানে ও আবার এগুলা হচ্ছে ফেলে দিবে। ফেলে দেওয়ার আগে নিজেই হচ্ছে পড়ে গেছে। তো ওকে উঠানোর জন্য ফারদিন হচ্ছে খুবই চেষ্টা করতেছিল।
এরপর ভাইয়া আবার একটা ভর্তা বানাইছে, এটা হচ্ছে টমেটো এবং হচ্ছে মূলা দিয়ে বানাইছে, সাথে তেঁতুল পড়বে, গুঁড়া মরিচ এবং লবণ। এইটা কিন্তু খেতে এত মজা ছিল। আর ভাইয়া তো ভর্তা বানানোতে এক্সপার্ট, ও যে কত ধরনের ভর্তা জানে, আমরা নিজেরাও পারি না এতগুলা, মেয়ে হয়েও এত ভর্তা বানাইতে পারি না যতগুলা ভাইয়া বানায়। অনেক বেশি মজা ছিল। আজকে দুপুরবেলা রান্না করবেও মেজো আপু, তো আজকে হচ্ছে বড়ি দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবে। এই বড়িটাও হচ্ছে তানভীর আমার জন্য নিয়ে এসেছিল। এটা আমি কখনোই আগে ট্রাই করি নাই, ফেসবুকে দেখেছি যেটা খেতে কেমন, সবাই দেখি ভালো রিভিউ দেয়, তো তানভীরকে আনতে বলছি, তানভীর নিয়ে এসেছিল। তো আজকে মেজো আপু হচ্ছে বড়ি দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবে। আচ্ছা, আমি আমার একটা অনেস্ট রিভিউ দেই। এই বড়িটা খেতে একেবারেই ফালতু, মানে যারা এটা পছন্দ করে তাদের কাছে তো অনেক ভালো লাগবে, তবে আমি প্রথমবার খেয়েছি, আমার কাছে একটুও ভালো লাগে না, আমার আরও মানে বমি আসতেছিল এরকম, মানে এত বাজে খেতে। পর ফুলকপিতে ধনিয়া পাতা দেওয়ার জন্য মেজো আপু আমাকে বলছে ছাদ থেকে ধনিয়া পাতা আনতে, তো আমি ভাবলাম এই সুযোগে আপনাদেরকে আমাদের ছাদ বাগানটা দেখাই। এই বছর আন্টি ঢাকাতে থাকার কারণে গাছগাছালি সব পরে লাগাইছে, এর জন্য সব গাছ এখনো ছোট ছোট। এই যে লাউ গাছ লাগাইছে, লাউ গাছটা এত সুন্দর হয়েছিল, ছোট, তবে এর মধ্যে এখন লাউ ধরছে, লাউয়ের অনেক ফুল আসছে, অনেক দিন পর্যন্ত থাকবে এটা। এরপর ছোট ছোট 5 লিটারের তেলের বোতলের মধ্যে আলু গাছ লাগাইছে, এগুলা আলু বের হইতে এখনো অনেক দেরি আছে। গাছটা যখন বড় হয়ে শুকিয়ে মরে যাবে তখন হচ্ছে এটা থেকে মানে আলু নেওয়া হবে। আন্টি গত বছর ট্রাই করছিল, সাকসেস হয়েছে, সেজন্য এবার বসাইছে। সেই সাথে হচ্ছে আদা গাছও লাগাইছে, এক পাশে আদা গাছ, আর এই যে বেগুন গাছগুলা, বেগুন গাছে বেগুনও ধরছে এখনো ছোট ছোট। এরপর করলা গাছে করলা ধরেছে, এখন ফুল করলা বের হচ্ছে। এগুলা মানে হতে হতে আরো কিছুদিন সময় লাগবে। তো গাছগুলা কিন্তু দেখতে এত ভালো লাগে, আর নিজেদের ছাদে এরকম গাছ থাকলে অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে। যে এই সাইডে হচ্ছে আন্টি ধনিয়া পাতা লাগাইছে, এত সুন্দর করে ধনিয়া পাতা গাছগুলা হইছে, আর এত সুন্দর স্মেল ছিল, ধনিয়া পাতা স্মেলেই পুরা ছাদ ভরে যেত। কিন্তু একটা দুর্ঘটনা হচ্ছে, পাখি এসে সব ধনিয়া পাতা খেয়ে ফেলতো, সেজন্য হচ্ছে উপরে মশারি দিয়ে রেখেছে। দেখেন অর্ধেক খাওয়া শেষ, আর অর্ধেক হচ্ছে পাখি খেয়ে ফেলছে। তো এখন হচ্ছে আমি নিজ হাতে আমাদের গাছের ধনিয়া পাতাগুলো উঠাইতেছি, আমার কাছে এত ভালো লাগতেছে। দেশি ধনিয়া পাতা স্মেল তো এত সুন্দর হয় যেটা বলা বাহুল্য। এই যে আমি অনেকগুলো ধনিয়া পাতা নিছি, এখন হচ্ছে এগুলো আমি নিচে নিয়ে যাব, এটা হচ্ছে ফুলকপি তরকারিতে দিবে। আর এই যে কাঁচামরিচ গাছ, অনেক সুন্দর কাঁচামরিচ ধরেছে, টমেটো গাছ আছে, আরও কাঁচামরিচ গাছ আছে, সেগুলো দেখাইতে আমি ভুলে গেছি। সেটা ছিল ছাদের অন্য পাশে, সেখানেও হচ্ছে টমেটো ধরছে, আদা ধরছে, তারপর কাঁচামরিচ ধরছে। এরপর আমার আন্টি হচ্ছে আমার খালাদের বাড়ি থেকে আমাদের জন্য অনেকগুলা মাছ নিয়ে আসছে। এই যে কাচকি মাছ, মলা মাছ যেটাকে বলি, আর একটা হচ্ছে রানী খইয়া। এই মাছগুলো এখন কেটে পরিষ্কার করে সুন্দর করে রেখে দিব। এগুলো হচ্ছে আমরা ঢাকাতে নিব। ঢাকাতে তো এরকম তরতাজা মাছ পাওয়া যায় না, গ্রামে পাওয়া যায়। আর আমাদের এদিকে এখন হচ্ছে সিজন এই মাছ ধরার, তো সবাই হচ্ছে কয়দিন পরপরই হচ্ছে মাছ এগুলা ধরে। আর খেতে এত মজা, যেটা তো সবাই জানেনই, গ্রামের এরকম তরতাজা মাছ খেতে অনেক মজা। আর এই মলা মাছগুলো বেশ বড় বড় ছিল, তো এখান থেকে হচ্ছে মাছ যেগুলো বেশি বড় সেগুলো আলাদা করে নিচ্ছে, আর যেগুলো ছোট সেগুলো আলাদা করতেছে। মাছ কাটার পরে আমরা খেতে বসছি। এই যে বড়িটা আমি খেতে বসছি, আমার কাছে এত ফালতু লাগছে, খুবই জঘন্য খাবার। আর এটা হচ্ছে আমার আম্মা শাক রান্না করছে, আমাদেরকে দিয়ে গেছিল। তো আম্মার হাতের শাকটা মজা হয়েছে অনেক। আম্মা সবসময় এরকম করে, কিছু না কিছু রান্না করলে আমাদেরকে দিয়ে যায় খাবারের জন্যে। তো এটাও দেশি শাক, খেতে বেশ ভালো লেগেছে। আচ্ছা, এই শাক লতাপাতার কাণ্ড বলি। আমার কাকা আমাদের ঘরে এসেছিল, তখন আমরা বলছিলাম যে এই বছর গ্রামে এসে শাক ঠিক মতো খেতে পারি নাই। তো বলে, "তোরা শাক খাবি?" বলছি, "হ্যাঁ খাবো, নিয়ে আসেন।" এত এত শাক নিয়ে আসছে যাতে আমরা ঢাকাতে নেই, এত শাক কে খাবে আমরা এটাই বুঝি না। মানে আনতে বলছি, পুরা মনে হয় বাজার উঠে নিয়ে আসছে। আমাদের তিন বোনের জন্য নিয়ে এসেছে। এখানে হচ্ছে 3 আটি লাউ শাক, 4 আটি হচ্ছে মিষ্টি কুমড়া শাক, 6 আটি হচ্ছে লাল শাক, তার সাথে হচ্ছে 6 আটি সরিষার শাক, 1 আটি হচ্ছে ধনিয়া পাতা, এরপর হচ্ছে টক পাতা নিয়ে এসেছে। তো আমরা বলতেছিলাম যে এত এত শাক পাতা যে নিয়ে আসছেন, এগুলো কবে খেয়ে শেষ করব, সব তো নষ্ট হয়ে যাবে। আর এক একটা আটিতে এত এত শাক ছিল, মানে ঢাকা শহরে 2 আটির শাক আর এখানে হচ্ছে 1 আটি হবে এরকম। তো আমরা সবাই মিলে আমাদের এই শাক কেটে বেছে সুন্দর করে দিছে। এখন হচ্ছে এগুলো আমরা বাহিরে টিনের চালের উপরে দিব, যাতে কুয়াশায় শাকগুলা তরতাজা থাকে, নষ্ট না হয়। এরপর সকালে যাওয়ার সময় ঢাকাতে যখন যাব তখন হচ্ছে প্যাকেট করে নিব। এইভাবে শাক রাখলে কিন্তু নষ্ট হয় না। তো আবার আমার আন্টি আমাদের জন্য আমার খালাদের বাড়ি থেকে গরুর মাংস নিয়ে আসছে, মানে আমার খালাতো ভাইয়ের মেয়ের বিয়ে ছিল। আর এই গরুর মাংস এত মজা ছিল যেটা না খেলেই বোঝা যাবে না। আমি যতগুলা বিয়ের বাড়ি খাইছিলাম এই গরুর মাংসটাই বেস্ট। এরপর রান্নাঘরে গিয়ে দেখি আমার ছোট বোন প্লেট বাটি ধুইতেছে, আমাকে দেখে লজ্জা পাইছে। তারপরে হচ্ছে আমি একটু ওর ভিডিও ক্লিপ নিছি যাতে ও একটু লজ্জা না পায়, ওকে অ্যাপ্রিসিয়েট করতেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে।